রামনগর রাও হাই স্কুলে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। রেনেসা আর্টিস্ট অ্যান্ড রাইটার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে প্রভাব সঙ্গীত প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের রাও হাই স্কুলে অনুষ্ঠিত হলো। এই দিন রেনেসা আর্টিস্ট অ্যান্ড রাইটার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা ও সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় দেড়শো অধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রতিযোগিতা বিভিন্ন জায়গা থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য উপস্থিত হয়েছিলেন। এই নাচ গান ও অঙ্কন প্রতিযোগিতায় প্রতিযোগীদের তিনটি ভাগে ভাগ করা হয়েছিল, ক, খ এবং গ। এই তিনটি বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্থান অধিকারীকে শংসাপত্র সহ ট্রফি তুলে দেওয়া হলো। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সহ আগত অতিথিবৃন্দ ও প্রতিযোগিতার পরীক্ষকবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক, সভাপতি সহ সমস্ত সদস্যবৃন্দ ও অভিভাবক অভিভাবিকা। উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
রেনেসান্স আর্টস অ্যান্ড রাইটার্স অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় ও আয়োজনে আর A W A Ramnagar Rao high school উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাতৃসমা বিদ্যালয় প্রাঙ্গণে প্রভাত সঙ্গীতের তেতাল্লিশতম বর্ষপূর্তি উৎসব উপলক্ষে আনন্দমার্গ একটি ধর্মীয় সংস্থা, তাদের উদ্যোগে আজকে প্রভাত সঙ্গীতের মধ্য দিয়ে সঙ্গীত, অঙ্কন এবং বিভিন্ন বিভাগে আজকে স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিলেন। তাই আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বহু ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং স্কুলের শিক্ষক বিদ্যাসাগর মাহাতো থেকে শুরু করে আমাদের প্রধান শিক্ষক স্বপন কুমার মা পাল মহোদয় এবং সবাই উপস্থিত ছিলেন। সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এটি একটি মহতী উদ্যোগ, কারণ আজকের দিনে যুব সমাজ মোবাইলেই আসক্ত, তাই তাদেরকে খেলার মাঠের মধ্যে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন স্কুল, বিভিন্ন সংস্থা এবং ধর্মীয় সংস্থা আনন্দমার্গর পক্ষ থেকে তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাবো। আজকের এই যুব সমাজ আগামীর ভবিষ্যৎ, আগামীর উত্তরাধিকারী, আগামীর কাণ্ডারি, যাদের দিকে দেশ, সমাজ, জাতি তাকিয়ে আছে। তাই আমাদের শরীর সুস্থ রাখতে হলে আমাদের পড়াশোনার সাথে সাথে আমাদের খেলাধুলায়ও অংশগ্রহণ করতে হবে। আজকে এখানে বিভিন্ন বিভাগে খেলাধুলায় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিলেন। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো খেলাধুলার সঙ্গে থাকতে, আগামী দিনে যাতে তারা আরও বেশি করে রামনগর থেকে বহু ছাত্রছাত্রী খেলাধুলার মধ্য থেকে উঠে এসে আমরা রাজ্য লেভেলে যাতে তাদেরকে দেখতে পাই, যাতে আমাদের রামনগর বিধানসভার নাম উজ্জ্বল করে, এটাই আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি। খেলাধুলার মধ্য দিয়ে আমাদের শরীরচর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। রামনগর বিধানসভা থেকে ক্রিকেটেও রাজ্য স্তরে সুযোগ পেয়েছিল গত কয়েকদিন আগে, এবং আপনারা জানেন যে আমাদের ন্যাশনাল লেভেলেও দীঘার ভূমি ভোগী ব্রহ্মপুরের একটি মেয়ে সে চ্যাম্পিয়ন হয়েছে এবং একজন দ্বিতীয় হয়েছে এবং কন্টাইয়ের একজন মেয়েও সেখানে তৃতীয় হয়েছে। তাই তারা আগামী তেরোই অক্টোবর তারা মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিবে, এশিয়া মহাদেশের হয়ে খেলায় সেখানে অংশগ্রহণ করবে। এর জন্য আমি স্কুলের শিক্ষক শিক্ষিকা সবাইকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো, কারণ আমাদের এই জেলা শিক্ষার ক্ষেত্রে যেমন এগিয়ে, ঠিক অপরদিকে আমরা ওই খেলাধুলো, শরীরচর্চা, বিভিন্ন খেলায় আমাদের শিক্ষক শিক্ষিকা, আচার্য আচার্যগণ তারাও যথেষ্টভাবে ছাত্রছাত্রীদের উৎসাহ দেন। তার ফলশ্রুতি হিসাবে তারা রামনগর বিধানসভার মুখ উজ্জ্বল করছে। আগামী দিনে বহু ছাত্রছাত্রী আরও রাজ্য থেকে আমাদের ন্যাশনাল লেভেল লেভেলেও তারা সুযোগ পাবে, এটাই আমি আশা করছি।
প্রভাত সঙ্গীত প্রতিযোগিতা রাম এটা তেতাল্লিশতম বর্ষে পড়েছে। রামনগর এলাকায় বিগত ষোলো সাল থেকে রেনেসাঁ আর্টিস্ট এবং রাইটার্স অ্যাসোসিয়েশন রামনগর শাখার উদ্যোগে রামনগর রাও হাই স্কুলে আয়োজিত হয়ে আসছে। এবছর আজকে অনুষ্ঠিত হলো। বিভিন্ন জায়গা থেকে রামনগর এলাকার যে সমস্ত কচিকাঁচা সঙ্গীত প্রেমী এবং শিল্পপ্রেমী মানুষেরা, ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। মূলত প্রভাত রঞ্জন সরকার রচিত এবং সুরারোপিত পাঁচ হাজার আঠেরোখানা সঙ্গীত থেকে প্রতি বছরই কয়েকটি সিলেকশন করে আমাদের এই প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয়। মূলত এটা গ্লোবাল লেভেল কম্পিটিশন, তিনটে জোনে ভাগ থাকে। আমাদের এখান থেকে যারা যাবে, এটা জেড জোনের আওতায়, এখান থেকে যারা প্রথম, দ্বিতীয় সিক্সটি পার্সেন্টের ওপরে নাম্বার পেয়ে অংশগ্রহণ করবে তারা প্রাক চূড়ান্ত এবং চূড়ান্ত জায়গায় অংশগ্রহণ করতে পারবে। ওখানে যখন তারা ফাইনালি সিলেক্টেড হবে তখন তিনজন করে উঠবে, ত্রিরত্ন বলা হচ্ছে। তারপরে ওখান থেকে যারা ফাইনালি সিলেক্টেড হবে তাদেরকে রাওয়ারত্ন বলা হয়। রাওয়ারত্ন মূলত এমনই একটা সার্টিফিকেট যারা এই বিভিন্ন প্রতিযোগিতায় তারা বিচারকের আসন অলঙ্কৃত করতে সে মান অর্জন করে থাকেন। তো এটা মূলত তিলজলা আমাদের আনন্দমার্গ আশ্রমের মূল কেন্দ্রে অনুষ্ঠিত হয়। আগামী একুশে সেপ্টেম্বর সেই অনুষ্ঠানটা রয়েছে। আমরা রামনগর সহ বিভিন্ন এলাকায়, এখানে এগরা, দীঘা, হলদিয়া, পাঁশকুড়া, মেদিনীপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে এই প্রতিযোগিতাগুলো হয়ে থাকছে, প্রতি বছরই হয়। মূলত আমরা চাই প্রভাত সঙ্গীত কোনো মানে আর পাঁচটা সঙ্গীত থেকে একটু ব্যতিক্রম এই কারণেই বলবো, এখানে আধ্যাত্মবাদ অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। আমরা যখন প্রভাত সঙ্গীত প্রত্যেকটা কথাতেই সেই ভাবমূর্ছনা, ঈশ্বর প্রেম, আমাদের আনন্দের যে মূর্ছনা, আনন্দ খুঁজে পেতে পারি সেই সঙ্গীত। যে কোনো সঙ্গীতেই মূলত আনন্দ দেয়, কিন্তু প্রভাত সঙ্গীত একটু ব্যতিক্রমী এই কারণেই যে এখানে যেন একটা আলাদা ভাবমূর্ছনা, এর সঙ্গে স্পিরিচুয়ালিটি অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। স্পিরিচুয়ালিটি কথার অর্থ হচ্ছে আধ্যাত্মবাদ, অর্থাৎ আত্মার সাথে পরমাত্মার মিলনের যে একটা রূপরেখা বা একটা পথ নির্দেশনা সেটা আমরা পেয়ে থাকি এই প্রভাত সঙ্গীতের মধ্য দিয়ে। তাই যারা আমরা আনন্দমার্গী তারা এটাকে একটু বেশি প্রচার প্রসারের লক্ষ্যে আপনাদের সহযোগিতায়, আপনারা যারা প্রেস মিডিয়া রয়েছেন আপনারাও এর প্রচার প্রসার করবেন, কারণ প্রত্যেকেই আমরা আনন্দ পেতে চাই, জেনে বা না জেনে। দুঃখ সবসময় থাকবে, কিন্তু তথাপি আমরা আনন্দের পথিক। তো আনন্দমার্গ সেটাই শেখায় যে কিভাবে জীবনে আনন্দের মধ্য দিয়ে শেষ অন্তিম পর্যায় পর্যন্ত আমরা পৌঁছাতে পারি এবং নতুন একটা দিশা খুঁজে পাই। আজকে দেড়শোর বেশি অংশগ্রহণকারী ছিল বিভিন্ন জায়গা থেকে। এখানে মূলত স্কুল ভিত্তিক নয়, এটা এটা বিভিন্ন এগরা থেকেও কিছু ছিল, কাঁথি পিছাবনি থেকেও কিছু ছিল, দীঘা বা ওইদিকে আপনার ভেতরে যে উড়িষ্যা বর্ডারের কাছ থেকেও কিছু সংখ্যক পার্টিসিপেন্টস ছিল। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী তো ছিলই। হ্যাঁ, মূলত আমার নাম বিদ্যাসাগর মাহাতো, আমি রামনগর রাও হাই স্কুলের সহকারী শিক্ষক এবং এনসিসির দায়িত্বপ্রাপ্ত এএনও।
প্রভাত সঙ্গীতের প্রতিযোগিতা চলছে। এখন মূলত বাংলা ভাষাভাষী অঞ্চলে যেহেতু মূলত বাংলা এবং হিন্দির কিছু কিছু গান রয়েছে, সেই গানগুলোকে চয়েস করা হয়, কখনো কখনো ইংরেজির গান থাকে। ফলে কি হয়, সব মানে পৃথিবীর কোণে কোণে যেখানে আনন্দমার্গ এবং প্রভাত সঙ্গীত রয়েছে তারা সেই গানগুলো নিয়ে চর্চা করে এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ফাইনাল স্তরে কলকাতায় যেটি হয় সেখানে তারা পৌঁছায়। এখন এগুলো সাংস্কৃতিক প্রতিযোগিতা করে কেন আমরা করছি না, প্রতিযোগিতাটা থাকলে কি হয়, সকলের মধ্যে একটা স্পৃহা থাকে যে দেখি আমি প্রতিযোগিতায় জিততে পারি কিনা। এই করে করেই আমরা গানগুলোকে, বিশেষ করে প্রভাত সঙ্গীতকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। এই কারণে এই অবক্ষয়িত সমাজে প্রভাত সঙ্গীত একটা রেনেসা আনবে, তাই তার সংগঠনটার নামও হয়েছে Renaissance Artist and Writers Association. মানুষের যেমন দিনের আগমন হয় সূর্যের আগমনে, অন্ধকার দূরীভূত হয়, তেমনি এগুলো হচ্ছে চিত্ত জাগানিয়া গান, সংস্কৃতি প্রদানের গান, তাই এর নাম প্রভাত সঙ্গীত।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।